আসসালামু আলাইকুম। আজ রবিবার এক জুন দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ, সুযোগ পাবেন অবৈধরাও। বিভিন্ন এলাকায় ফের কেবল চুরির চেষ্টা, ওমানে বাংলাদেশি সহ পাঁচজন গ্রেফতার। আজ থেকে ওমানের নতুন আইন কার্যকর, না মানলে বিপদে পড়বেন নিয়োগকর্তারা। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, উড্ডয়নের পর ফিরে এলো ওমান এয়ারের ফ্লাইট। দুই ছেলে থাকতেও শতবর্ষী মায়ের আশ্রয় মুরগির খোপে, সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বসবাসরত অবৈধ প্রবাসীদের জন্য এলো কাজের এক দারুণ সুযোগ। বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আকর্ষণীয় বেতনে একশো বিশ জন দক্ষ ও অদক্ষ কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। নিয়োগপ্রাপ্তদের জন্য থাকা খাওয়ার সুবিধা সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি থাকবে ওভারটাইম সুবিধাও। নিয়োগ সংক্রান্ত সকল নিয়মকানুন ওমানি শ্রম আইন মোতাবেক প্রযোজ্য হবে। ওমানে যেসব প্রবাসী বর্তমানে অবৈধভাবে অবস্থান করছেন তারাও ভিসা পরিবর্তনের মাধ্যমে এই সুযোগ গ্রহণ করে বৈধভাবে কর্মজীবন শুরু করতে পারবেন। নিয়োগ সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগ্রহী প্রার্থীদের নির্ধারিত নিয়ম অনুযায়ী ভিসা পরিবর্তনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হবে। অফিসের ঠিকানা মোবেলা আল নূর স্ট্রিট। যোগাযোগ করতে হবে নয় দুই শূন্য সাত শূন্য তিন চার চার নম্বরে অথবা নয় চার এক শূন্য তিন তিন পাঁচ দুই নম্বরে।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানের মোসান্দাম এবং আল বুরাইমি এলাকায় দুটি পৃথক অভিযানে বিদ্যুৎ সংযোগের কেবল ও যন্ত্রাংশ চুরির অভিযোগে এক বাংলাদেশি সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। বাকি চারজনের মধ্যে তিনজন পাকিস্তানি এবং একজন ওমানি নাগরিক। মোসান্দাম পুলিশ কমান্ড জানিয়েছে, মাধা অঞ্চলে নির্মাণাধীন একটি ভবন থেকে বিদ্যুৎ তার ও কেবল চুরির অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে আটক করেছে তারা। তার বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া চলমান। অপর এক অভিযানে আল বুরাইমি পুলিশ কমান্ড এক ওমানি নাগরিক এবং তিনজন পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করেছে। তারা একই কায়দায় একাধিক স্থান থেকে বিদ্যুৎ কেবল এবং সংযোগ যন্ত্রাংশ চুরি করছিল। ওমান পুলিশ জানিয়েছে, অব্যাহত নজরদারি ও দ্রুত অভিযানের ফলে অপরাধীদের শনাক্ত ও গ্রেফতার করা সম্ভব হয়েছে।
দেশের আইন শৃঙ্খলা রক্ষায় তারা সতর্ক অবস্থানে রয়েছেন। ওমানে কেবল চুরির পেশায় জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক। গত সপ্তাহে একই অভিযোগে দেশটির বিভিন্ন এলাকা থেকে অন্তত চোদ্দ জন বাংলাদেশি আটক হয়েছেন। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রচণ্ড তাপপ্রবাহে কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে আজ এক জুন থেকে ওমান জুড়ে শুরু হয়েছে মধ্যাহ্ন বিরতি কার্যক্রম। শ্রম মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী জুন, জুলাই ও আগস্ট মাসব্যাপী দুপুর বারোটা ত্রিশ থেকে বিকেল তিনটা ত্রিশ পর্যন্ত খোলা জায়গায় বা নির্মাণ স্থলে কর্মীদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্যবিধির ষোলো অনুচ্ছেদের দুই নম্বর ধারার আলোকে এই নির্দেশনা জারি করা হয়েছে।
শ্রম মন্ত্রণালয়ের একজন মুখপাত্র গণমাধ্যমকে জানিয়েছেন, প্রতি বছর এক জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত সরাসরি রোদে বা ছায়াহীন স্থানে কর্মী নিয়োগ নিষিদ্ধ। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর শ্রম আইনের একশো আঠারো ধারা অনুযায়ী এই নির্দেশনা লঙ্ঘন করলে একশো থেকে পাঁচশো ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা বা এক মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এই মুখপাত্র জানান, এই নিষেধাজ্ঞা মূলত নির্মাণ সাইট এবং অন্যান্য উন্মুক্ত কর্মক্ষেত্রে কর্মরত শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এই সময়টিতে ওমানে তাপমাত্রা ব্যাপকভাবে বেড়ে যায়, ফলে কর্মীদের তাপজনিত রোগ, হিটস্ট্রোক বা ক্লান্তিজনিত দুর্ঘটনার ঝুঁকি বাড়ে।
এই যে নয়টা, ঠিক আছে, নয়টা বাজে, কিরম দেখো গাম বাড়তেছে দেখো।
নির্দেশনার পাশাপাশি মন্ত্রণালয় সেফ সামার নামের একটি সচেতনতামূলক প্রচারণাও চালু রেখেছে, যার মাধ্যমে নিয়োগকর্তা এবং কর্মীদের গ্রীষ্মকালীন বিশ্রামের গুরুত্ব ও স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে অবহিত করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ব্যাংককের উদ্দেশ্যে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই আবারও মাস্কাটে অবতরণ করেছে ওমান এয়ারের একটি ফ্লাইট। উড়োজাহাজের কারিগরি ত্রুটির কারণে ফ্লাইটটিকে ফিরিয়ে আনা হয়েছে বলে জানা গেছে। অ্যারাবিয়ান ডেইলির প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার মাস্কাট থেকে উড্ডয়নের পরপরই যান্ত্রিক সমস্যা দেখা দেয় বিমানে। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তৎক্ষণাৎ সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করে পাইলট ফ্লাইটটি নিরাপদে বিমানবন্দরে ফিরিয়ে আনেন।
যাত্রীরা সকলেই অক্ষত আছেন বলে জানানো হয়েছে। ওমান এয়ার সূত্রে জানা গেছে, শনিবার মাস্কাট থেকে ব্যাংককে যাওয়ার কথা ছিল ওমান এয়ারের W Y eight one five ফ্লাইটটি, কিন্তু যাত্রী নিয়ে আকাশে উড়লেও সেটি আর গন্তব্যে যেতে পারেনি। উড্ডয়নের পর কারিগরি সমস্যা দেখা দেওয়ায় নির্ধারিত প্রোটোকল মেনে ফ্লাইটটি মাস্কাট বিমানবন্দরে ফিরে আসে। পরে বিমানবন্দর কর্তৃপক্ষ ও ওমান এয়ারের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নিয়ে যাত্রীদের টার্মিনালে ফিরিয়ে আনা হয় এবং বিকল্প একটি ফ্লাইটে তাদের ব্যাংকক পাঠানো হয়। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে ওমান এয়ার। শতবর্ষী এই মায়ের করুণ জীবনযাপন চরম মানবিক বোধকে যেন নাড়া দিয়েছে। নিজের জীবনকে বিসর্জন দিয়ে যিনি সন্তানদের মানুষ করেছেন, সেই লাল বড় বেগমের দিন কাটে এখন মুরগির ঘরে। শনিবার দুপুরে পটুয়াখালীর এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরেই তার জীবনযাপনের বিষয়টি আলোচনায় আসে। একসময় দুই ছেলেকে কোলে করে মানুষ করা মা লালবড় বেগম এখন জীবনের পরন্ত সময়ে ছেলের বাড়িতে থেকেও আশ্রয়হীন। কাঠ ও টিন দিয়ে তৈরি একটি অস্থায়ী খোপেই তার দিন কাটে। সেখানে নেই বিছানার ব্যবস্থা, নেই বাতাস চলাচলের সুযোগ। বর্ষায় খোপের মধ্যে পানি পড়ে, গরমে দম বন্ধ হয়ে আসে। জানা গেছে, প্রায় দুই যুগ আগে স্বামীকে হারানোর পর থেকেই সংগ্রাম শুরু হয় লালবড়ুর। ভিক্ষা করে সংসার চালিয়েছেন, সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছেন, অথচ সেই মা দিনের পর দিন মুরগির খোপে পড়ে থাকেন। লালবড় বেগমের বড় ছেলে মোস্তফা ও ছোট ছেলে নাসির। লালবড় বড় ছেলে মোস্তফার বাড়িতে থাকেন, কিন্তু সেই ঘরে তার ঠাঁই নেই। অস্থায়ী খুপড়ি একটি ঘরে মোস্তফা, তার স্ত্রী রিনা ও মা লালবড়ু একসঙ্গে থাকেন। কিন্তু প্রতিদিন সকালে মোস্তফা ও তার স্ত্রী ঘরে তালা ঝুলিয়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান। এ সময় ঘরের সামনে উঠানে বসে থাকেন লালবড়ু। চলাফেরা সীমিত, নিজের মতো করে টয়লেট ব্যবহারও করতে পারেন না তিনি। এভাবে সারাদিন পার হয় তার। ছেলে মোস্তফা বলেন, মা তাদের সাথেই থাকে, তিনি ঠিকভাবে চোখে দেখেন না, ভালো কানেও শুনেন না। কয়েকদিন আগে মা ঘরে থাকা অবস্থায় চুরি হয়েছে, এ কারণেই ঘরে তালা দেয়া ছিল। স্থানীয়রা জানিয়েছেন, পরিবারটি ভূমিহীন, তারা কোনো সরকারি সহায়তা পায় না। সমাজের সামর্থ্যবানদের এগিয়ে আসা উচিত, যাতে এই মা অন্তত শেষ বয়সে একটু শান্তি পান।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ, সুযোগ পাবেন অবৈধরাও। বিভিন্ন এলাকায় ফের কেবল চুরির চেষ্টা, ওমানে বাংলাদেশি সহ পাঁচজন গ্রেফতার। আজ থেকে ওমানের নতুন আইন কার্যকর, না মানলে বিপদে পড়বেন নিয়োগকর্তারা। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, উড্ডয়নের পর ফিরে এলো ওমান এয়ারের ফ্লাইট। দুই ছেলে থাকতেও শতবর্ষী মায়ের আশ্রয় মুরগির খোপে, সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।